বচন মানে আসলে সংখ্যা। কিসের সংখ্যা? না বিশেষ্য ও সর্বনামের সংখ্যা, যার দ্বারা কোনো বস্তু, কোনো গ্রুপ বা কোনো ব্যক্তির সংখ্যা বোঝায়, সেটাকে বলা হচ্ছে বচন। ঠিক আছে? তাহলে বিশেষ্য বা সর্বনামের সংখ্যা বোঝাতে ব্যবহার করা হয় যেটা, সেটাই হলো বচন। প্রাচীন ভারতীয় আর্য ভাষা মানে সংস্কৃত বৈদিক ভাষায় বচন ছিল তিন প্রকারের। পাণিনির অষ্টাধ্যায়ী খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে রচিত আনুমানিক। পাণিনির অষ্টাধ্যায়ীতে উল্লেখ আছে বচন তিন প্রকার। এখানে স্পষ্টভাবে উল্লেখ আছে কি কি তিন প্রকারের বচন ছিল প্রাচীন ভারতীয় আর্য ভাষাতে, বৈদিক ও সংস্কৃততে। এক বচন, কোনো একটা সংখ্যা বোঝাতে বলা হতো এক বচন। দ্বিবচন, দ্বিবচন মানে হলো দুটো সংখ্যা বোঝাতে বলা হতো দ্বিবচন। এবং বহুবচন মানে দুইয়ের অধিক সংখ্যা বোঝাতে ব্যবহৃত হতো বহুবচন। এটা হলো প্রাচীন ভারতীয় আর্য ভাষায়। মধ্য ভারতীয় আর্য ভাষা যেমন পালি, প্রাকৃত, অপভ্রংশ ইত্যাদি, এই সমস্ত আর মানে মধ্য ভারতীয় আর্য ভাষার এই স্তরগুলোতে আর দ্বিবচন রক্ষিত হলো না। এলো কি, দ্বিবচনের স্থলে এক বোঝাতে এক বচন এবং একের অধিক বোঝাতে বহু বচন ব্যবহৃত হলো। ঠিক আছে? এবং মধ্য ভারতীয় আর্য ভাষায় যে পরম্পরাটা রক্ষিত হলো সেটাই কিন্তু নব্য ভারতীয় আর্য ভাষা, অর্থাৎ বিভিন্ন প্রাদেশিক ভাষা যেমন বাংলা, হিন্দি, ওড়িয়া ইত্যাদি যে ভাষাগুলো, সেই সমস্ত ভাষাতেও কিন্তু এক বোঝাতে এক বচন, এক বোঝালে এক বচন, আর একের অধিক বোঝালে অর্থাৎ 2, 3, 4, 5 অসংখ্য বোঝালে পরে বহু বচন ব্যবহার করা হয়। তাহলে এক বচন এবং বহু বচন দুই প্রকার। বর্তমান বাংলা ভাষাতেও এক বচন দ্বিবচন আছে। এবার এক বচন কী কীভাবে হয় ব্যবহৃত আর বহু বচন কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়। এক বচন বোঝাতে যেমন টি, টা, খানা, খানি এই সমস্ত শব্দগুলো ব্যবহার করা হয়। টি, টা, খানা, খানি, খানেক এই সমস্ত শব্দগুলো। যেমন ছেলেটি বা ছেলেটা, মেয়েটি বা মেয়েটা, বইটা, মাসখানেক, বছরখানেক, ঠিক আছে, এই সমস্ত শব্দগুলো দ্বারা বলা হতো এক বচন। বহু বচনের ক্ষেত্রে ব্যবহৃত হতো রা, এরা, গুলি, গুলা, তারপর তোমার শ্রেণী, রাশি, সমাজ, গণ, মণ্ডল ইত্যাদি এই সমস্ত শব্দগুলো দিয়ে বহুবচন ব্যবহার করা হয়। বহুবচন বিভিন্ন রকম হয়। যেমন একটা বাংলার নিজস্ব নিয়ম আছে, যদি কোনো সংখ্যাবাচক শব্দ যোগ করা হয় তাহলে সেক্ষেত্রে আর আলাদা করে কোনো বহুবচনের চিহ্ন দেওয়ার দরকার নেই। যেমন 500 আম আমি কিনেছি, এটা বহু।